আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়ার কলিং ভিসার বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন, বেশ কিছু সুখবর আপনাদেরকে দেবো, বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। বর্তমানে কিন্তু এখন মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কিন্তু অনেকেই আসলে জানতে চায় সর্বশেষ পরিস্থিতি কী আছে, কবে নাগাদ মেডিকেল বা আপনার মাইগ্রাম স্লিপটা উঠতে পারে, হ্যাঁ কবে নাগাদ আপনার হচ্ছে অফিসিয়াল আপডেট আসতে পারে। তো আমরা যতটুকু ধারণা করছি বা বেশ কিছু মাধ্যম থেকে জানতে পারছি যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। যারা মালয়েশিয়া সম্পর্কিত তথ্যগুলো রেগুলার পেতে চান অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করে রাখবেন। আমরা নেক্সট টাইমে অবশ্যই সেই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব বা আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলুন কথা বেশি না বাড়িয়ে আজকে আমরা মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ পরিস্থিতি কী আছে আমরা সেটা জেনে নিই। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি একটা বিষয়, কিন্তু আমরা অনলাইনে যে জিনিসটা সবথেকে একটা মানে ভুল তথ্য মানে দেখছি সেটা হচ্ছে আপনার চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার কর্মী বাংলাদেশ থেকে নিবে, এমনটা কথা কিন্তু অনেক ইউটিউবার কিন্তু বলছে। কথাটার সত্যতা কতটুকু? না, এটা কখনোই ভাই সত্য না। এটা মূলত আপনার হচ্ছে মালয়েশিয়া থেকে মূলত তারা যে বিষয়টা এখানে বোঝা মানে বোঝাতে চেয়েছে তারা চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো কতজন কর্মী, তো এই কর্মীটা টোটাল আপনার মালয়েশিয়াতে প্রয়োজন, কিন্তু তার ভিতরে আপনার অলরেডি তেইশ লক্ষ কর্মী মালয়েশিয়াতে কর্মরত আছে তাদের হিসাব অনুযায়ী। কিন্তু কথা হচ্ছে আপনার হিসাব অনুযায়ী থাকলেও এখানে যারা অবৈধভাবে আছে তারা কিন্তু হিসাব ছাড়াই কিন্তু আছে। তারপরেও তারা বর্তমান সময়ে এই তেইশ লক্ষ কর্মী বাদে তারা আরও এক লক্ষ সাতষট্টি হাজার কর্মী কিন্তু নিতে ইচ্ছুক দুই হাজার পঁচিশ সালের ভিতরে। ঠিক আছে, এটা কিন্তু পঁচিশ সালের পরে না, পঁচিশ সালের ভিতরের কথা কিন্তু বলা হয়েছে। ঠিক আছে, তো এখন কথা হচ্ছে এই যে কর্মীটা তারা নিবে, এটা মূলত আপনার হচ্ছে শুধুমাত্র বাংলাদেশ থেকে কি নিবে এই এক লক্ষ সাতষট্টি হাজার কর্মী? না, এটা মূলত ভাই আপনার যে কোম্পানিগুলো কর্মী নিতে ইচ্ছুক, যে কোম্পানিগুলোর কর্মী প্রয়োজন যে যে খাতে, সেখান থেকে ওই কোম্পানিগুলা মূলত কোন দেশ থেকে কর্মী তারা হায়ার করবে মূলত তাদের উপরেই কিন্তু নির্ভর করবে যে তারা কোন দেশ থেকে কর্মী নিবে। তবে একটা জিনিস আমরা সবসময় আশা রাখি যে আমাদের বাংলাদেশি কর্মীরা কিন্তু অনেক পরিশ্রমী, অনেক দক্ষ। মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশি কর্মীদের অনেক সুনাম আছে, এক্ষেত্রে বাংলাদেশ থেকেই কিন্তু কর্মী সবথেকে বেশি নিবে। ঠিক আছে, এখন আসেন এই যে বিভিন্ন কোম্পানিগুলো আসলে কর্মী নিবে, তো এগুলো আসলে কোন কোন সেক্টরে নিবে? দেখুন টোটাল তেরোটা সেক্টর থেকে বাংলাদেশ থেকে তারা কিন্তু কর্মী নিবে এবং অন্যান্য কান্ট্রি থেকেও কিন্তু তারা নিবে। তো কোন কোন সেক্টর সেগুলো? সেটা হচ্ছে আপনার কৃষি সেক্টর আছে, এগ্রিকালচার, এছাড়া আপনার সার্ভিস সেক্টর আছে, তারপরে আপনার হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর আছে, ম্যানুফ্যাকচারিং সেক্টর আছে, এছাড়াও কিন্তু প্লান্টেশন ছাড়াও আরও বেশ কিছু সেক্টরের কথা কিন্তু তারা উল্লেখ করেছে, ঠিক আছে। তো বর্তমান সময়ে এই কয়েকটা সেক্টর টোটাল আপনার তেরোটা সেক্টরে কিন্তু আপনার বাংলাদেশ থেকে এবং অন্যান্য কান্ট্রি থেকে তারা কিন্তু কর্মী নিতে ইচ্ছুক এবং খুব শীঘ্রই সেটা কিন্তু তারা অফিসিয়ালভাবে আপডেট দিয়ে দিবে, ঠিক আছে। আসেন, এই যে কর্মীগুলা নেওয়ার যে কোঠার যে কার্যক্রমটা, এটা কত তারিখ পর্যন্ত চলবে? এই বছরের একত্রিশে ডিসেম্বর মানে শেষের দিন পর্যন্ত কিন্তু তারা এই আপনার কোঠা নিয়ে কিন্তু কাজ করবে এবং কোঠা অনুমোদন দিবে, ঠিক আছে। এখন কোঠার যে বিষয়টা, অনেকে বলেন যে ভাই কোঠা আসলে কি? কোঠা মূলত এটা যেটা হচ্ছে আপনার যে কোম্পানিগুলোর কর্মীর প্রয়োজন সরকারের কাছে তারা কিন্তু আবেদন করে মূলত কর্মী নেওয়ার ব্যাপারে অ্যাপ্রুভালের জন্য। মূলত সরকার যখন অ্যাপ্রুভাল দিয়ে দেয় তারপরে কিন্তু তাদের যে আপনার এই অ্যাপ্রুভাল বা আপনার হচ্ছে এই কর্মী আনার জন্য যে টাকাটা মূলত সেটা কিন্তু আসলে বাংলাদেশ সেটা কিন্তু মূলত আপনার মালয়েশিয়ান গভর্নমেন্টকে দেয়া লাগে এই অ্যাপ্রুভালের জন্য। যখন ওটা দিয়ে দেয় তখন কিন্তু তারা কাগজপত্রগুলো বাংলাদেশে আপনার যেসব লাইসেন্সধারী এজেন্সি আছে মূলত তাদের সাথে যোগাযোগ করে আপনার কর্মী নেওয়ার যে প্রসেসটা সেটা কিন্তু করে থাকে, ঠিক আছে। তো এটা মূলত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু মানে চলমান থাকবে আপনার বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার ব্যাপারে। এবং বর্তমান সময়ে মেডিকেলের যে বিষয়টা, অনেকেই কিন্তু বিভ্রান্তির ভিতরে ভুগছেন যে ভাই আসলে মেডিকেলটা কবে নাগাদ স্টার্ট হতে পারে। তো মেডিকেলের বিষয়টা ভাই দেখেন, অবশ্যই আপনাদের মেডিকেল করতে হলে কিন্তু মাইগ্রাম স্লিপ তুলতে হবে, তারপরেই কিন্তু আপনারা মেডিকেল করবেন। কোনো এজেন্সি আপনাকে উইদাউট মাইগ্রাম স্লিপে যদি মেডিকেল করাতে চায় আপনারা কোনোভাবেই করবে না, তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন। এবং এমনকি আরেকটা বিষয় সেটা হচ্ছে অফিসিয়াল কোনো ডেট কিন্তু দেয়নি এখনও, কয় তারিখে মাইগ্রাম স্লিপ দিবে এবং কয় তারিখ থেকে মেডিকেল স্টার্ট হবে। তো আপনারা কোনোভাবেই কোনো এজেন্সিকে টাকা পয়সা বা কোনো কিছু দিয়ে দিবেন না আগে থেকে, তাহলে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন, ঠিক আছে। আর অবশ্যই মাইগ্রাম স্লিপ হাতে পাবেন, তারপরে কিন্তু আপনারা মেডিকেল করতে যাবেন। আর আরেকটা বিষয় অবশ্যই আপনারা জানেন যে ঢাকাতে কিন্তু আপনার মালয়েশিয়ার কলিং ভিসাতে যেতে গেলে তিনবার যাওয়া লাগে। এক হচ্ছে আপনি যখন পাসপোর্ট জমা দিবেন তখন যাবেন, দুই হচ্ছে আপনার ফ্লাইটের সময় যাবেন, আর তিন হচ্ছে আপনার মেডিকেল যে সময় করায় ওই টাইমে যাবেন, তিনবার, ঠিক আছে। এই তিনবার কিন্তু যেতে হবে আপনার মালয়েশিয়ার কলিং ভিসাতে মূলত যাওয়ার জন্য আপনার হচ্ছে ঢাকাতে, ঠিক আছে, তিনবার যাওয়ার প্রয়োজন হয়ে থাকে। তো বর্তমান সময়ে আপনারা যারা মালয়েশিয়াতে ঢুকতে চাচ্ছেন আমি বলবো যে ভাই আর কয়েকটা দিন অপেক্ষা করেন, খুব শীঘ্রই কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা ওপেন হয়ে যাবে এবং বাংলাদেশ থেকে তারা কিন্তু কর্মী নেবে এবং আগের যে কর্মীগুলো হোল্ড হয়ে আছে সেগুলোও কিন্তু তারা মানে স্টেপ বাই স্টেপ তারা কিন্তু নিয়ে নিবে, ঠিক আছে। এখন ভাই এই যে প্রসেসটা মূলত একটা দেশের মানে শ্রমবাজার খুলতে হলে একটু সময় কিন্তু মূলত দেওয়াই লাগে। আর বিশেষ করে আমরা সবথেকে মিডল ইস্ট এবং এই মালয়েশিয়ার জন্যই কিন্তু আসলে আমরা ঝুলে থাকি, ঠিক আছে। এরা মূলত এখন এক কথা বলে, দেখা যাচ্ছে যে আবার এক সপ্তাহ পর আর এক কথা বলে, এই কারণে কিন্তু আমাদের যারা বাংলাদেশ থেকে কর্মী যেয়ে থাকে তারা কিন্তু বিপদে পড়ে যায়, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা আরও স্টেপ বাই স্টেপ যে তথ্যগুলো পাবো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব খুব শীঘ্রই। অবশ্যই তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।